এই গরমের মধ্যেও কতটা অসুস্থ থাকলে ফ্যানের বাতাস সহ্য করা যায় না। দূরের আর কের কথা কইতেছি না, মোর ঘরের মানু মানে হইছে যে মোর স্বামীর এই অবস্থা, হের জ্বর হইছে এই গরমে। একে তো হইছে জ্বর, আবার কালগো খাইছিলাম মোরা গরুর গোস্ত, তার এসে গরুর গোস্ত খাইলে এই গরমে কি অবস্থা হয় হ্যাঁ তো বুঝতেই পারতেছেন। হ্যাঁ আর ভাঙ্গাইয়া না কইলাম। পরদিন সকাল মানে আজকে সকালে বানাই হেলাইলাম এই রেসিপিটা। একে তো হইছে জ্বরের তিতে মোহে কিছুই ভালো লাগে না, হেয়ের লগে আর একটা ভালো জিনিস বানাইলাম। আর হইছে যাইয়া গোস্ত খাই অবস্থা খারাপ, বাথরুম তো আয় আবার আয় না, এই অবস্থা বুঝছেন। এসব কথা কইতে লজ্জার কিছু নাই, গোস্ত জাতীয় খাওয়ান খাইলে অনেকের এই অবস্থা হয়। তাই সেই লোকের লাইন ক্লিয়ার করার একটা দারুণ রেসিপি লই এলাম। মুই গ্যারান্টি দিয়ে কইলাম এই যদি কার্যকরী না হয় তার টাকা ফেরত। মুই যেরম যেরম করে বানাইছি সেরম করে আপনারাও বানাই খাইয়েন, দেখবেন আনে প্রমাণ হাতে নাতে। অল্প কিছু উপকরণ লইলে এই খাওয়ানটা রেডি হয়ে যায়। তাই দেখতে আসেন এখন মুই পিঁয়াজ টিয়াজ কুচুই লইছি, মাত্র এক কোয়া রসুন আর একটা পেঁয়াজি কাজ হয়ে যাইবে। এরপরে তেঁতুলগুলো যে ভিজেই রাখছিলাম এই তেঁতুলগুলো সুন্দর করে ভালো করে কসলাই টসলাই লইতে আসি, বেশি না দশ মিনিট ভিজেই রাখলেই হইবে। এই যে এই সাইকেটাকে লওয়ার পরে এত সুন্দর দেখাইতেছে, ক্লিয়ার হইতে আছে। আর ওদিকে যে টমেটো সিদ্ধ করতে দিয়েছিলাম ওইগুলো একটু সেদ্ধ হইয়ে আইছে, আর হের লগে চামচ দিয়ে ঠাইসে ঠাইসে নরম করে দিতে আসি। এরপরে এর মধ্যে দিয়ে দিলাম তেঁতুলে ভিজে নিয়ে পানিগুলো। এখন ভালো করে লড়াই চড়াই মিশিয়ে লইতে আসি। এখন একটু চুলার জালটা বাড়াই দিলাম। এই অবস্থায় আরো দশ মিনিটের মতো এগুলোরে জাল করে নিতে হইবে। দশ মিনিটের মতো জাল করে নেওয়ার পর একটু কালারটাও পাল্লাই গেছে। এরপরে এইটারে উড়েই রাখলাম। এরপরে দিয়ে দিলাম আর একটা কড়াই। এইসব রান্নাবাড়ির ক্ষেত্রে প্রথমে মুই একটু রসুনটারে ভাজে লই, এরপরে পেঁয়াজ কুচি দিয়ে দিই, এতে দুই পদে একলগে ভাজা হয়ে যায়। এরপরে এর মধ্যে দিয়ে দিলাম শুকনো মরিচ কুচিগুলা দিয়ে দিতে আসি। এখন এই সবগুলো তেলে ভাজার পরে এত সুন্দর একটা ঘ্রাণ আইতে আছে, এই ঘ্রাণটাই মোর দ্বারা অনেক ভালো লাগে। এর বেশি এর ভাজাভুজি করা যাইবে না, হেলে আবার ডাল মেকুস কালা হয়ে ওই যাইবে না। এরপরে ফোড়নের মতো এগুলোরে দিয়ে দিলাম টমেটোর মধ্যে। মগো ঘরে ধনে পাতা আসলে না, হেলে জিরের গুঁড়ো দিয়ে দিতে আসি। আপনাকে ঘরে থাকলে হেলে ধনে পাতা দিয়েন, হেলে আরো মজার হয়। এখন এত সুন্দর একটা ঘ্রাণ আইতে আছে, এই ফোড়নটা দেওয়ার পরে অনেক ভালোই লাগতে আছে। রান্নাবাড়ি শেষ হওয়ার পরে মুই খাইতে বইয়ে গেলাম। এর কারণ হয়েছে ওদিকে তো লাইনটা ক্লিয়ার করতে হবে, বোঝেনি তো অবস্থা। মোর দ্বারা সবসময় এই খাওয়ানটা খাইতে অনেক মজা লাগে। এই খাওয়ানটা খাইলে বড় একটা সমস্যার সমাধান হয়ে যায়, হের লগে আপনাগুলোকে শেয়ার করলাম। আর জ্বরের মোহে খাইলে টক টক লাগে, আরো মজা লাগে। এই ভিডিওটা যদি আপনাদের দ্বারা উপকারী মনে হয় হলে ভিডিওটা শেয়ার করে দিতে ভুলে যাইয়েন না। আর মোর পেজটাও ফলো করে দেন। আপনাগুলোকে দেখা হইবেন আবার পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।